নদীর ধারে একটা বড় জাম গাছ ছিল। সেই গাছে থাকতো এক বুদ্ধিমান বানর। প্রতিদিন সে মিষ্টি জাম খেত আর আনন্দে লাফাতো। একদিন এক কুমির নদীতে ভাসতে ভাসতে এসে সেই গাছের নিচে এলো। বানর তাকে দেখে বলল,
বন্ধু, তুমি কি জাম খাবে? এই জামগুলো খুব মিষ্টি।
কুমির খুশি হয়ে জাম খেলো এবং বানরের সঙ্গে বন্ধুত্ব করল। এরপর থেকে কুমির প্রতিদিন আসতো আর বানর তাকে জাম খেতে দিত। কিন্তু কুমিরের স্ত্রী হিংসা করল। সে বলল,
তুমি প্রতিদিন বানরের কাছে জাম খাও, তার হৃদয় তো অনেক মিষ্টি হবে। আমি সেটা খেতে চাই।
কুমির দুঃখ পেয়ে বানরকে একদিন বলল,
আমার স্ত্রী তোমার সাথে দেখা করতে চায়, চলো আমার পিঠে চড়ে নদী পার হও।
বানর বিশ্বাস করে চড়ে বসল। মাঝ নদীতে কুমির বলল,
আসলে আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়।
বানর চমকে উঠে বলল,
ওহ, কিন্তু আমার হৃদয় তো গাছে রেখেছি। চলো ফিরে যাই, নিয়ে আসি।
কুমির বিশ্বাস করে গাছে ফিরে এলো। সাথে সাথে বানর লাফিয়ে গাছে উঠে গেল আর বলল,
বোকা কুমির, হৃদয় কি শরীরের বাইরে রাখা যায়? এবার যাও, আমি আর তোমার সঙ্গে বন্ধুত্ব করব না।